আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে আমি মহি দিয়ে আর বড় চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো আপনাদের ওখানে কে কী বলেন সেটা কমেন্টে বলবেন। এটাকে অনেকে কচুর ঘাটি বলে, অনেকে কচুর মুখী বলে। তো আমি হচ্ছে আমাদের অঞ্চলে এটাকে কচুর মুখী বলে। তো আমি এটা দিয়ে এখন চিংড়ি মাছটা রান্না করবো। এই তো আমি কড়াই চুলাতে আগুন বসিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো এই তো কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন কেটে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। আমি তো ঝোলে ফোড়ন ইউজ করি, সবাই জানেন, আমার ভিডিও যারা যারা দেখেছেন তারা জানেন। এই তো আমার ফোড়ানিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিয়ে আমি যে মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম সেগুলো কড়াইতে দিয়ে আমি ভেজে নিব। মানে ভাজা ওরকম কি, চিংড়ি মাছটা তো বেশি রকম ভাজা যায় না, কষিয়ে রান্না করতে হয়। তো তারপরে হচ্ছে কি যে আমি বেশ কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নেব। কষিয়ে কষানো হয়ে আসলে তারপরে হচ্ছে যে মহিটা ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো এরকম রান্না করে সবাই খেয়ে দেখো, অনেক মজা লাগবে। আসলে এই রেসিপিটাও আমার অনেক পছন্দের একটা রেসিপি। হ্যাঁ, ভালো লাগে। আপনারা সবাই এরকম করে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে। আমি নতুন ইউটিউবার, আমাকে সবাই হেল্প করেন, আমাকে একটু সাহায্য করেন আপনারা সবাই, যাতে আমি আগামী দিনে এগোতে পারি আপনাদের হাত ধরেই। তো তারপরে হচ্ছে কি যে এই তো মাছগুলো কষানো হয়ে গেছে, একেবারে ভাজাও হয়ে গেছে। তারপর হচ্ছে যে আমি যে মহিগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তো এটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে, কাঁচামরিচ ফালি করে দিয়ে <clears throat> এখন এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। যারা ছোট মুভি রান্না করতে পারো না তারা হচ্ছে কি প্রথমে আমি অন্য একটা ভিডিওতে দেখাবো কিভাবে মুহি সেদ্ধ করে রান্না করতে হয়। তো তারপরে হচ্ছে কি যে আমি এটাকে ভালো করে কষিয়ে একটু হালকা পরিমাণে একটু পানি দিয়ে দেবো, কারণ হচ্ছে কি যে তখন সিদ্ধ করেছিলাম অল্প পরিমাণের পানি দিয়ে, তার জন্য হচ্ছে কি যে হালকা সিদ্ধ করার জন্য একটু কষানোর পানি যদি না দেওয়া হয় তাহলে ঝোলটা খেতে ভালো লাগবে না। তো এই তো আমি হালকা পরিমাণের একটু পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে আমি আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারি যত কষানো হয় ততই ভালো লাগে, ততই স্বাদ আসে। তো এরকম কষিয়ে রান্না করবেন। তো তারপরে হচ্ছে কি এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নেব। এখন এই যে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি যে আমার মুহিটা কেমন হয়েছে। তো বেশি সিদ্ধ করা ছিল, তার জন্য হচ্ছে কি গলেও গেছে। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এই যে তো আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব।
পরিমাণ মতো ঝোলের পানি দিতে হয়, এতে তো ঝোলের পরিমাণ একটু বেশি লাগে, কারণ হচ্ছে মহিটাতে পানি টেনে নিয়ে যায়, তার জন্য হচ্ছে কি যে একটু ঝোলের পানি বেশি দিয়ে দিতে আমার ঝোলে বলক চলে আসছে। এখন আমি পুরোপুরিভাবে অনেকক্ষণ ধরে ঝোল রান্না করলে বেশিক্ষণ ধরে ঝোলের পানিটা একটু জাল করতে হয়, তাহলে ঝোলের স্বাদটা আসে। তো তারপর হচ্ছে কি যে এই তো আমি যে বেটে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলাগুলো এখানে অ্যাড করে দিলাম। মশলাগুলো দিয়ে আমি আর একটু নেড়েচেড়ে দিয়ে নিলাম। আমার রান্নার রেসিপি কার কার ভালো লাগে তাহলে তারা আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তারপরে ঝোল রান্না করাটা প্রায় হয়ে আসছে, এখন আমি ধনেপাতাগুলো দিয়ে দেবো। তারপর হচ্ছে কি যে ধনেপাতাগুলো দেওয়া হয়ে গেছে। ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ আর একটু হালকা পরিমাণে জাল করব, কারণ কেবল মশলা দেওয়া হয়ে গেছে। তো মশলা দেওয়ার পরে একটু জাল করে নিতে হয়। এই তো এই ছিল আমার ঝোলের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো? Thank you by watching my video. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।